আজ আমি এমন একটা কথা শেয়ার করতে যাচ্ছি যা আমার জীবন বদলে দিয়েছে। দেড় বছর আগে আমি তাহাজ্জুদ নিয়ে দুইটা লেকচার শুনেছিলাম, শুধু দুটো লেকচার, কিন্তু সেই দুটো কথাই আমাকে এমনভাবে ঝাঁকুনি দিয়েছিল আমি বিশ্বাসই করতে পারছিলাম না। আমি আগে কখনো এতটা শক্ট হইনি। সেখানে বলা হয়েছিল, তাহাজ্জুদ কোনো সাধারণ নামাজ না, তাহাজ্জুদ একটা সম্মান, আর আল্লাহ এই সম্মান গুনাহগারদের দেন না। আরও বলা হয়েছিল, আল্লাহ কার প্রতি কতটা সন্তুষ্ট সেটা জানতে চাইলে দেখুন কে তাহাজ্জুদ নিয়ে কতটা সিরিয়াস। এই দুইটা বাক্য আমার ভেতর কাঁপন ধরিয়ে দিয়েছিল। আমি ভাবলাম, তাহলে আমার অবস্থা কি? আল্লাহ আমার প্রতি কতটা সন্তুষ্ট, নাকি আমি তার কাছে কোনো সম্মানেরই যোগ্য নই? সেই দিন থেকে আমি নিজের উপর এক্সপেরিমেন্ট শুরু করলাম। আজ দেড় বছর হলো সেই এক্সপেরিমেন্ট চলছে। আর এই দেড় বছর শেষে আমি একটা জিনিস বুঝেছি, এটা আবিষ্কার না, বরং উপলব্ধি। আমি বুঝেছি তাহাজ্জুদ ঠিক কতটা পড়তে পারবেন তা নির্ভর করে হৃদয়ের নরমত্বের উপর। আর হৃদয় যত কঠিন হবে, তাহাজ্জুদ তত কঠিন হবে। এভাবে বুঝি, রাতের নামাজ পড়তে পারবো কি পারবো না সেটা এখন আমি ঘুমানোর আগেই টের পেয়ে যাই। কারণ দিনের বেলায় আমার হৃদয়ের অবস্থা রাতের ইবাদত নির্ধারণ করে দেয়। দিনের প্রতিটা কাজ, প্রতিটা পাপ, প্রতিটা গাফিলতি ঠিক করে দেয় আমি রাতে আল্লাহর সামনে দাঁড়াতে পারবো কি না। যার হৃদয় নরম হয় সে রাতে আল্লাহর সামনে দাঁড়িয়ে পরিতৃপ্তি পায়, চোখে পানি আসে, মন ভেঙে যায় আল্লাহর জন্য। আর যার হৃদয় কঠিন হয় সে রাতে উঠে দাঁড়াতেই পারে না, দাঁড়ালেও মন জাগে না, কান্না আসে না, বাহিরে শরীর জাগে কিন্তু ভেতরটা ঘুমিয়ে থাকে। এটা আমি শুধু তত্ত্ব দিয়ে বলছি না, নিজের জীবনে অগণিতবার অনুভব করেছি। অনেক দিন রাত নটায় ঘুমিয়েছি, পাঁচটা অ্যালার্ম দিয়েছি, উঠার সব ব্যবস্থা করে রেখেছি, তারপরও পারিনি ফজরের আগেই তাহাজ্জুদে দাঁড়াতে। বিছানা থেকে উঠেছি কিন্তু নামাজে দাঁড়াতে পারেনি। কখনো দাঁড়ালেও শুধু দায়িত্ব মনে করে পড়েছি, অনুভূতি নেই, কান্না নেই, প্রশান্তি নেই। কারণ সোজা, হৃদয় কঠিন। আবার এমনও সময় গেছে, প্রচণ্ড শীতের রাতে ঠান্ডা পানি দিয়ে অজু করেছে, জমে যাওয়ার মতো ঠান্ডা, কিন্তু নামাজে দাঁড়ানোর মুহূর্তেই মন নরম হয়ে গেছে, চোখ দিয়ে পানি ঘড়ঘড় করে পড়েছে। আর এমন প্রশান্তি ভাষায় প্রকাশ করা যায় না, কারণ সেদিন হৃদয় নরম ছিল। সবচেয়ে কষ্টের জায়গা হল, এমন রাত খুব কম পাই, বিগত এক বছরে হাতে গোনা কয়েকটা, আর বেশিরভাগ রাত কেটে যায় আফসোসে। ফজরে উঠে ভাবি, আজও পারলাম না তাহাজ্জুদ পড়তে। এবং সেদিন বুঝি আমি কতটা নিকৃষ্ট বান্দা না হলে আল্লাহর দেওয়া এই সম্মান হারাতাম না। কখনো কখনো আমি নিজেকে প্রশ্ন করেছি, তাহাজ্জুদকে শুধু ঘুমু ভাঙার উপর নির্ভর করে, নাকি অ্যালার্ম বাজানোর ওপর, নাকি শরীরের শক্তির ওপর? না, দেড় বছরের অভিজ্ঞতা বলে তাহাজ্জুদ মূলত হৃদয়ের ওপর নির্ভর করে। যেদিন আমার দিনটা গুনাহমুক্ত কেটেছে, যেদিন চোখ, কান, মন সাবধানে ছিল, যেদিন আমি আল্লাহকে স্মরণ করেছি, দুনিয়ার বাজে কাজে ডুবে যায়নি, সেদিন রাতে নামাজে দাঁড়ানো সহজ হয়। আর যেদিন গাফেলতি হয়, যেদিন আল্লাহকে কম মনে পড়ে, যেদিন অযথা সময় কাটে, সেদিন রাতে উঠে দাঁড়াতে ভয় লাগে, কাঠিন্য লাগে, নামাজ পড়তে মন চায় না। তাহাজ্জুদে কান্না আসে কিনা সেটাও নির্ভর করে দিন কেমন কাটিয়েছি তার ওপর। হৃদয় যত নরম, কান্না তত সহজ। হৃদয় যত কঠিন, চোখ তত শুকনো। হৃদয় নরম হয় তাকওয়ার মাধ্যমে। যত বেশি আল্লাহর অনুগত্য করবেন, গুনাহ থেকে বাঁচবেন, পাপ থেকে দৌড়ে পালাবেন, হৃদয় তত নরম হবে। আর হৃদয় যত নরম হবে, আল্লাহর সামনে দাঁড়ানো তত মধুর হবে। এটা একটা লিটমাস টেস্টের মতো। আপনি চাইলে নিজের জীবনেও পরীক্ষা করে দেখতে পারেন। দিনের বেলায় আল্লাহর দিকে যত বেশি ফিরবেন, রাতে তত সহজে তাহাজ্জুদে দাঁড়াতে পারবেন। কিন্তু ভাই ও বোনেরা, সবচেয়ে বড় ব্যথার জায়গা হল, আমরা অনেকেই ভাবি আল্লাহ আমাদের ভালোবাসেন কিনা, তিনি আমাদের নিয়ে খুশি কিনা, কিন্তু আমরা যাচাই করার মতো সাহস দেখাই না। তাহাজ্জুদ সেই যাচাইয়ের জায়গা। যদি আল্লাহর সন্তুষ্টি বেশি থাকে, তিনি আপনাকে রাতে তার দরজায় ডেকে নেবেন। যদি গুনাহ বেশি হয়, আপনাকে বিছানায় আটকে রাখবে। আর আমার ক্ষেত্রে তাহাজ্জুদের এই লড়াই আমাকে আমার পরিচয় শিখিয়েছে। আমি কে, আমি কেমন বান্দা, কোথায় আমার ত্রুটি, আল্লাহর কাছে আমার আসল অবস্থান কি। যদি আমি তাহাজ্জুদ নিয়ে চেষ্টা না করতাম, আমি কখনোই জানতাম না আমি আড়ালে কতটা দুর্বল, কতটা নিকৃষ্ট, কতটা গাফেল মানুষ। দুনিয়া আমাকে ধার্মিক ভাবতে পারে, কিন্তু তাহাজ্জুদ আমাকে আমার আসল চেহারা দেখায়। তাই আমি বলি, যে তাহাজ্জুদকে গুরুত্ব দেয় সে নিজের আত্মাকে গুরুত্ব দেয়। যে তাহাজ্জুদকে উপেক্ষা করে সে নিজের হৃদয়কে হারায়। আজকের এই কথা শোনার পর আমার একটা অনুরোধ, নিজেকে পরীক্ষা করুন। আজই রাতে, নীরবে, কারো জানার দরকার নেই। তাহাজ্জুদ পড়তে পারলেন কি না শুধু এটুকু দেখবেন না। দাঁড়ানোর সময় অনুভূতি ছিল কি? হৃদয় ভাঙল কি আল্লাহর সামনে? চোখ ভিজল কি? নামাজ শেষে মনে হল কি, আল্লাহ আরেকটু থাকতে চাই তোমার কাছে?
যদি পারেন, আলহামদুলিল্লাহ। যদি না পারেন, হতাশ হবেন না, কারণ সমাধান আছে। দিনটা ঠিক করুন, দুনিয়ার ভুল জায়গা থেকে চোখ ফিরিয়ে নিন, গুনাহ থেকে দৌড়ে পালান, আল্লাহর কথা বেশি মনে করুন, আর রাতে ডাকা হলে সাড়া দিন। তাহাজ্জুদ কঠিন নামাজ, কিন্তু সবচেয়ে হৃদয় স্পর্শ করা নামাজও এটি। একবার আপনার হৃদয় নরম হয়ে গেলে রাত আপনার জীবনের সবচেয়ে প্রিয় সময় হয়ে যাবে।